ভারতে পালিয়ে যাওয়ার সময় কুমিল্লায় ভারত সীমান্তবর্তী এলাকা থেকে এক আওয়ামী লীগ নেতাকে গ্রেপ্তার করেছে বিজিবি। আপনারা দেখছেন Azadi news, সাথে আছি আমি আবুল কালাম আজাদ। ভারতে পালিয়ে যাওয়ার সময় জহিরুল ইসলাম নামে ৪ মামলার আসামি এক আওয়ামী লীগ নেতাকে গ্রেপ্তার করেছে বিজিবি। ২২ সেপ্টেম্বর রাত 10:30টার দিকে কুমিল্লার ভারত সীমান্তবর্তী সুতারমোড়া এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। কুমিল্লা কোতোয়ালি মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মাহিনুল ইসলাম বিষয়টি নিশ্চিত করেছেন। গ্রেপ্তার জহিরুল ইসলাম কুমিল্লা আদর্শ সদর উপজেলার ধর্মপুর এলাকার মৃত আব্দুল বারেকের ছেলে এবং সদর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান অ্যাডভোকেট আমিনুল ইসলাম টুটুলের চাচাতো ভাই। সে সম্প্রতি ঘটে যাওয়া বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় ছাত্রদের প্রতিহত করতে বিভিন্ন অপরাধমূলক কার্যক্রমের সাথে জড়িত ছিল বলে জানিয়েছে বিজিবি। সোমবার দুপুরে বিজিবির এক প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়, ২২ সেপ্টেম্বর রাত 10:30টার দিকে ৬০ বিজিবির অধীন কাজিয়াতলি বিওপি টহল দল ২২৯ এম সীমান্ত পিলার সংলগ্ন সুতামোড়া এলাকা থেকে সন্দেহভাজনভাবে ঘোরাফেরার সময় জহিরুল ইসলামকে আটক করা হয়। আটক জহিরুল ইসলাম আদর্শ সদর উপজেলার ধর্মপুর এলাকার মৃত আব্দুল বারেকের ছেলে। বিজিবি আরও জানায়, আটক জহিরুল ইসলাম একজন দুর্ধর্ষ দুষ্কৃতকারী এবং আওয়ামী লীগের একজন চিহ্নিত সন্ত্রাসী। তার চাচাতো ভাই আওয়ামী লীগের সমর্থিত সদর দক্ষিণ উপজেলার সাবেক চেয়ারম্যান অ্যাডভোকেট আমিনুল ইসলাম টুটুল। সম্প্রতি ঘটে যাওয়া বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় সে সক্রিয়ভাবে অপরাধমূলক কার্যক্রমের সাথে জড়িত ছিল।